Medinipur medical কলেজে রিঙ্গার ল্যাকটেট বা RL saline ব্যবহারে এক প্রসূতির মৃত্যু হয়। এরপরেই স্বাস্থ্য দপ্তরের কড়া নির্দেশ জারি হয়। জানিয়ে দেওয়া হয়, যে সংস্থার তৈরি স্যালাইন আতস কাচের নিচে রয়েছে, তাদের তৈরি সব স্যালাইন নিষিদ্ধ করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের তরফে কোনো সংস্থার নাম উল্লেখ করা না হলেও সন্দেহের তীর ছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের দিকেই। বিভিন্ন হাসপাতালগুলি নিজেদের মতো করে নিষিদ্ধ স্যালাইনের তালিকা তৈরি করছে। SSKM হাসপাতালের তরফেও একটি তালিকা তৈরি করা হয়েছে। সোমবার সকাল থেকেই হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড থেকে বাতিল হওয়া স্যালাইন বার করে আনার কাজ শুরু হয়েছে। শুধু মহিলা এবং শিশু বিভাগ থেকেই নয়, অন্যান্য ওয়ার্ড থেকেও স্যালাইন বের করে আনার কাজ চলছে। হাসপাতালের কর্মীরা জানাচ্ছেন, কর্তৃপক্ষের নির্দেশেই এই কাজ করছেন তারা। রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে কেন্দ্র করেই বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ উঠছে, এই স্যালাইন আগেই নিষিদ্ধ করা হয়েছিল, তবে তারপরেও কিভাবে এই বিষাক্ত স্যালাইন ব্যবহার করা হলো প্রসূতিদের শরীরে? তবে কি এই স্যালাইনের বিষক্রিয়া থেকেই প্রসূতিদের শারীরিক অবস্থার অবনতি হচ্ছে? এই সব প্রশ্নের উত্তর খুঁজতে স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই 13 জনের তদন্ত কমিটি গঠন করেছে। তারা মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে তদন্ত করছে। বেশ কিছু স্যালাইন এবং ওষুধ বাজেয়াপ্ত করেছে এবং নমুনার জন্য কিছু সংগ্রহ করেছেন তারা। এদিন স্যালাইন কাণ্ডের জল গড়ালো হাইকোর্ট পর্যন্ত। এই ঘটনা নিয়ে দুটি জনস্বার্থ মামলা দায়ের করার আবেদন গেল কলকাতা হাইকোর্টে। তার মধ্যে একটি জনস্বার্থ মামলা করতে চেয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। দ্বিতীয়টির জন্য আদালতের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী কৌস্তভ বাগচি। দুটি জনস্বার্থ মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আগেও আমরা দেখেছি ভুল ওষুধ দেওয়ার কারণে অনেক রোগীর মৃত্যুর ঘটনা। এবার এই বিষাক্ত স্যালাইন ব্যবহারে এক প্রসূতির মৃত্যু হয়েছে। এখনো তিনজন আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। তাহলে ভাবুন তো, কোথায় যাব আমার আপনার মতন সাধারণ মানুষ চিকিৎসার জন্য? সবার তো সামর্থ্য নেই অনেক টাকা খরচ করে বড় হাসপাতালে চিকিৎসা করানো। যত দিন যাচ্ছে আমরা দেখছি চিকিৎসার ক্ষেত্রেও অনেক উন্নতি হচ্ছে, কিন্তু তারপরেও কেন মানুষ এরকম প্রাণ হারাচ্ছে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং দেখতে থাকুন ক্যালকলিং টিভি।